ওকে, মুখে পা দিয়ে চলে এলো সিআর সেভেনে, মেসি মুখে পা দিয়ে চলে এলো। শুভ বিকাল সকলকে। বাক্সারা মিতালি সংঘের আয়োজনে যে দুদিন ব্যাপী টুর্নামেন্টের আয়োজন হয়েছে, রেজিউল ব্রিগেড কাল থাকছে। প্রথম পুরস্কার থাকছে সত্তর হাজার, পঞ্চাশ হাজার। তার প্রাক মুহূর্ত নিয়ে এলাম, আর কিছুক্ষণের মধ্যেই খেলাটি অনুষ্ঠিত হবে। অলরেডি দুটো টিম মাঠে উপস্থিত হয়ে গেছে। হাসুল ব্রিগেড কাল আছে, কাল big match Hasul brigade versus Rezul brigade, কাল বিগ ম্যাচ, লাস্ট ম্যাচ। তার প্রাক মুহূর্ত, সেই ম্যাচের প্রাক মুহূর্ত নিয়ে এলাম। খেলার পুরস্কার মূল্য থাকছে পঞ্চাশ হাজার, সত্তর হাজার। প্রথম পুরস্কার সত্তর হাজার, দ্বিতীয় পুরস্কার থাকছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ এবং সত্তর হাজার ক্যাশ পুরস্কার মূল্য থাকছে। সাইন আক্তার কাল থাকছে, কাল সাইন আক্তার কাল থাকছে। দারুণ মাঠ সাজিয়েছে, দারুণ মাঠ সাজিয়েছে। হাসুল ব্রিগেড কাল থাকছে, কাল থাকছে হাসুল ব্রিগেড। এই হচ্ছে মধ্যে বাক্সারা মিতালি সংঘের আয়োজনে এই টুর্নামেন্টে অনুষ্ঠিত হতে চলেছে। দুদিন ব্যাপী টুর্নামেন্ট, সত্তর হাজার এবং পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকছে। মাঠটা দেখেন, দারুণ মাঠ, সিক্স সাইড টুর্নামেন্ট হবে সম্ভবত। দারুণ। নন্দীগ্রাম স্টার নেই, নন্দীগ্রাম স্টার থাকতেও পারে, নন্দীগ্রাম স্টার থাকতেও পারে। দারুণ মাঠ সাজিয়েছে দেখতে পারেন, দারুণ মাঠ দেখুন, থাকতে পারে। সব জানিয়ে দেবো কোন কোন দল আছে জানিয়ে দেবো। সত্তর হাজার, পঞ্চাশ হাজার ক্যাশ ক্যাশ মানি আছে এবং পুরস্কার থাকছে প্রচুর, ইন্ডিভিজুয়াল পুরস্কার থাকছে, প্রচুর ইন্ডিভিজুয়াল পুরস্কার থাকছে। যে সমস্ত দল এখানে অংশগ্রহণ করেছেন তাদেরকে অনুরোধ, আপনারা মাঠে উপস্থিত হন যত শীঘ্র সম্ভব। অলরেডি দুটো টিম মাঠে উপস্থিত, প্রথম দুটো টিম মাঠে এসে উপস্থিত হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই খেলাটা অনুষ্ঠিত হবে। গোপাল বচ্চন থাকতে পারে, রেজুল ব্রিগেড কাল আছে এটুকু জানি, হাসিউল ব্রিগেডও কাল খেলা আছে এটুকু জানি। দেখতে পাচ্ছেন মাঠের পরিস্থিতি কেমন। কোবরা থাকতে অজয় ব্রিগেড থাকতে পারে, অজয় ব্রিগেড থাকতে পারে। হাওড়া টাউনের খেলা হচ্ছে বাক্সারা মিতালি সংঘের আয়োজনে আগামী আজ এবং কাল, আগামী কাল, আজ এবং আগামী কাল দুদিন ব্যাপী দুরাত্রিব্যাপী ষোলো দলীয় মিনি ফুটবলের আসর। ধন্যবাদ সকলকে। কালাম থাকতে নেই, কালাম নেই, সম্ভবত নেই কালামদা। যে সমস্ত স্পন্সররা এখানে সাইন্দা আছে কাল খেলবে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। পরবর্তী ম্যাচ নিয়ে আসছে সরাসরি। কালামদা থাকতে পারে, সাইন্দা কাল আছে, হাসুল ব্রিগেড কাল আছে, কাল কাল বাপি ব্রিগেডে খেলা নেই এখানে সম্ভবত। ধন্যবাদ।